ইন্টারিম আসলে কোনো নারীদের নিরাপত্তা নিশ্চিত করতে পারছে না। যে ব্যক্তি যে পোশাকে কমফোর্ট ফিল করে তাকে সেই পোশাকই পরতে দেওয়া উচিত। কালিয়াকৈর সহ গোটা বাংলাদেশে যখন যেখানে যেই রকম ধর্ষণ হচ্ছে, সবগুলো ধর্ষণ সহ সব রকম খারাপ কাজগুলোর জন্য প্রশাসন যাতে সুন্দরভাবে এই বিচারগুলো নিশ্চিত করতে পারে। আপনি দেখছেন যে ধর্ষণের বিষয় বারবার আমাদের সামনে হচ্ছে, কিন্তু এই বিষয়ে ইন্টারিম আসলে কোনো পদক্ষেপ গ্রহণ করছে না, নারীদের নিরাপত্তা নিশ্চিত করতে পারছে না। তো আমাদের মূল দাবি ছিল এটা যে কালিয়াকৈরের এই ঘটনা সহ বারবার যে নারীদের নিরাপত্তাহীনতার বিষয়গুলো আসছে, নারীরা যে ধর্ষিত হচ্ছে, এই সবগুলোর বিচার যাতে আসলে নিশ্চিত করা হয়, এটাই আমাদের আজকের মূল দাবি ছিল। অবশ্যই বিচার ব্যবস্থা আরো শক্তিশালী করা উচিত, কারণ আমরা জুলাই একটা আশা আকাঙ্ক্ষা নিয়ে এই দেশকে দ্বিতীয় স্বাধীনতা যেটাকে বলা হয়, তো আমরা এটাতে অবশ্যই আশা করি যে আমাদের নিরাপত্তা আরো জোরদার হবে, কিন্তু নিরাপত্তা পর্যাপ্ত পরিমাণে জোরদার হচ্ছে না। কাজে আমরা মনে করি যে এ ব্যাপারে অবশ্যই প্রশাসন প্রশাসনের একটা দায় রয়েছে, প্রশাসন তার দায়িত্ব কর্তব্য সঠিকভাবে পালন করছে না। যে ব্যক্তি যে পোশাকে কমফোর্ট ফিল করে তাকে সেই পোশাকই পরতে দেওয়া উচিত। কেউ যদি নিকাবে কমফোর্ট ফিল করে তাহলে কেন আপনি জোর করে তাকে নিকাব খুলাবেন? এটা তো আপনি তার ধর্মীয় স্বাধীনতায় হস্তক্ষেপ করছেন এবং একই সাথে তার ব্যক্তিগত স্বাধীনতাতেও আপনি হস্তক্ষেপ করছেন। যখনই যেখানে যে অপরাধটাই ঘটছে এটাকে তাৎক্ষণিকভাবে সমাধান করার জন্য বেশ ভালোভাবেই চেষ্টা করতে হবে। এই বিষয়টা যেন কখনো এরকম না হয় যে হয়ে যাচ্ছে, আমার এই বিষয়টা নিয়ে কোনো মাথা ঘামানোর প্রয়োজন নাই। আমি একটা দেশে আছি, কাজেই এই দেশের প্রতি আমার দায়বদ্ধতা আছে। এই অবস্থা থেকে বাংলাদেশ ইসলামী ছাত্রী সংস্থা সবসময় সব রকম অন্যায় অবিচারের বিরুদ্ধে তাদের ভয়েস রেজ করেছে, আগেও করেছে, আমরা এখনো করছি। আপনারা জানেন জুলাইয়ের আগে আমরা কাজ করতে পেরেছি কম, কিন্তু আপনারা দেখেছেন যে জুলাইয়ের পরবর্তী সময়ে আমরা আমাদের ধারাগুলো অব্যাহত রেখেছি। আমরা প্রত্যেকটা বিষয়ে প্রতিবাদের ভাষা দ্বারা সবগুলোকে আমরা সামনে এনেছি।